আসসালামু আলাইকুম, আশা করি ভালোই আছেন আপনারা আমার ভাই বোনেরা, আমার খালামণিরা। কে কীরকম আছেন কমেন্টে জানাবেন। আমার ভাই বোনেরা, মা খালামণিরা, আপনারা আমার সদস্য, আমরা আপনারা আমার ফ্যামিলি, আপনাদের নিয়ে শুরু, আপনাদের নিয়ে শেষ। দেখতে থাকেন, আমার সাথে থাকেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। একটা লাইক দিয়ে ভিডিও শুরু করবেন। এই যে আজকের মতো একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। এই যে শুকনা চিংড়ি মাছ, চিংড়ি শুটকি, এই যে লইট্টা শুটকি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কেটে নিচ্ছি। এই যে পাট শাক ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এটা শুটকি দিয়ে আর এই যে ডাল দিয়ে ঝোল ঝোল করে রান্না করব। দেখতে থাকেন, এটা একটা নতুন রেসিপি, দেখতে থাকেন, আমার সাথে থাকেন। দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ পালি বেশি করে দিলাম, একটু জাল জাল হলে ভালো লাগে। লবণ। এখন ভেজে নিব, একটু ভাজা হতে থাক। দিয়ে দিলাম দুটা শুটকি, একটা শুটকি একসাথে দিয়ে দিলাম। দিয়ে দিব, দিলাম হলুদের পরিমাণ অল্প, মরিচ, ধনিয়া দিয়ে দিলাম, একটু পানি, কষিয়ে নেব। দিলাম পানি। এটা বলক আসলে শাক ডাল একসাথে দিয়ে দিব। দিয়ে দিলাম এই যে শাক, দিয়ে দিব ডাল। ডাল আমাম আমাম থাকবে।
এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। এই তো শাক কমে যাচ্ছে, আর একটু পানি দিলাম, গরম পানি ঢেকে দিলাম, চলে আসছে। এই যে এই ডালটা এরকম আনাম আনাম থাকবে, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এই যে এইভাবে এরকম জল জলই থাকবে। আর একটু হবে, ঢেকে দিব। এই যে আমার ইচা শুটকি আর ছুরি শুটকি দিয়ে ডাল দিয়ে পাট শাক ঝোল ঝোল, এই যে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে। আমার ভাই বোনেরা, মা খালামুনিরা, এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।